তো গুড ইভিনিং ফ্রেন্ড, তো তোমাদের একটা কথা জানাতে আসলাম, সেটা হলো অনেক দিন যাবৎ ব্লগ ভিডিও দেওয়া হয় না, শুধু শর্টস ভিডিও দিচ্ছি, রিলস দিচ্ছি। হ্যাঁ তাই না? হ্যাঁ হ্যাঁ, তো অনেক দিন যাবৎ দেওয়া হয় না বড় ভিডিও। দেখো দুষ্টুমি করছে, এতক্ষণ কত কথা বলছিলাম, যেই ক্যামেরা চালু করছি চুপ করে যাচ্ছে, চুপ করে যাচ্ছে, ওই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, এটাই বলতে এসেছিলাম যে ব্লগ ভিডিও অনেক দিন ধরে দিতে পারছি না, তো তোমরা হয়তো কালকে পরশু দিন থেকে ব্লগ ভিডিও পাবে। তার কারণ হলো আমি কালকে থেকে আবার শুরু করব ব্লগ ভিডিও। কারণ দেখো, যেটাই ফার্স্টেও বলি আর লাস্টেও বলি একই কথা, যে এটা আমার কাজ, আমার করতেই লাগবে। যেরকম অফিস ছুটি নেওয়া যায় না, হয়তো সপ্তাহে একদিন ছুটি থাকে, কিন্তু আমাদের তো সেই ছুটিটা নেই। এবার যতক্ষণ না আমি হ্যাঁ ভিডিও দেবো ততক্ষণ তো আমার একটা ইনকামের দিকটা আমার ঠিক থাকবে না। তো এটা আমার কাজ, ইউটিউব বলো ফেসবুক বলো যেটাই বলো, তো এটা আমার কাজ, এটা আমার করতেই লাগবে, সব সময় বলি, তাই তো বাবা, তাই না বাবা? ওলে বাবা, ওলে বাবা। কারণ এটা দিয়ে তোমরা আমাকে অনেকটা সাপোর্ট করেছো, অনেকটা ভালোবাসা দিয়েছো। তো ব্লগ ভিডিও আমি বন্ধ করতে চাই না, আর ব্লগ ভিডিও বন্ধ করলেও আমার চ্যানেলও থাকবে না, কারণ কি যেটা দিয়ে আমার ইনকাম, তো সেটা যদি আমি নাই করি তো সেটা কি মানে কিভাবে তোমাদের সাথে বলবো সেটা বুঝতে পারছি না। তো যাই হোক, এটা আমার কাজ আর এটা আমার করতে লাগবে, যতই মনে কষ্ট থাকুক সবসময় Antara তোমাদের সামনে হাসি মুখ নিয়েই আসে। হ্যাঁ, হয়তো কখনো কখনো মনটা খারাপ হয়, চোখ দিয়ে জল পড়ে, তোমরা বলে বাবু কেঁদো না, সোনা কেঁদো না, বোন কেঁদো না, দিদি কেঁদো না, তো এগুলো সব বলো, আমি বুঝি, কিন্তু কি করব, কিছু কিছু সময় না সামলানোটা খুব মানে টিপিক্যাল, মানে কি বলবো মুশকিল হয়ে যায় যেটাকে বলে। তো যাই হোক, যতটা পারি তোমাদের সামনে এই হাসি মুখটা নিয়েই আসি, আর তোমরা এই হাসি মুখটা দেখতে অনেক পছন্দ করো। তো যাই হোক, এটাই বলার ছিল যে আমি আবার ব্লগ ভিডিও নিয়ে ফিরছি, কালকে থেকে ব্লগ ভিডিও শুরু করব। তো যেদিনেরটা সেদিন তো আর পোস্ট হয় না, তার পরের দিন এডিট করে আমাকে ছাড়তে লাগে, এডিট করতেও একটু টাইম লাগে, কারণ কি তোমরা বুঝতে পারছো এডিট করে অনেক অনেক টাফ ব্যাপার। তো কোথায় কাটতে হবে, কোথায় জুড়তে হবে, এই করতে করতেই আমাদের টাইম চলে যায়। তো সেটার জন্য অনেকে রাত্রিবেলা এডিট করে, দুটো তিনটে বেজে যায়, কিন্তু আমার তো উপায় নেই, ছেলেকে ঘুম পাড়াতে পাড়াতে, দেখছো কথা বলছি, ছেলেকে ঘুম পাড়াতে পাড়াতেই হ্যাঁ এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়। তারপরে ধরো নিজের একটু রিলসগুলো তে যারা কমেন্ট করে তাদের একটু রিয়েক্ট দিই, কিছু রিপ্লাই করি, ইউটিউব বলো ফেসবুক বলো, মানে সেইগুলোতে করতে করতেই টাইম চলে যায়। সেই কারণে আর রাত্রে এডিটটা করা হয় না। আবার সকালবেলা তাড়াতাড়ি উঠে বাসি কাজ সেরে আবার এডিট করতে বসি, এডিট করে ছেলের সব কিছু কাজ থাকে সেগুলো করি, করে আবার রান্নার দিকে যাই। তারপরে তো সারাদিনের ছেলের ওষুধ আছেই, এটা তো বাদই দাও, ওটা একটা টাইম মেনটেন করে খাওয়াতে হয়। এখন তো আরও ডবল ওষুধ, যেটা রেলি মানে যেটা ওর ডেলি রুটিনে ওষুধ চলে সেটার সাথেও অ্যাটাচ হয়ে আরও পাঁচ রকমের ওষুধ, যেহেতু ওর ওই রোগটা ধরা পড়েছে। তো যাই হোক, চলো সব মিলিয়েই হ্যাঁ চলতে হবে, আমাকে বুঝতে হবে। আর যেটা আমার মাও সবসময় সাপোর্ট করতো। ভিডিও না দিলেই বলতাম তোমাদের, মা বলতো ফোন করে, আর মেজদি বলতো ফোন করে, কী রে ভিডিও দিসনি কেন, ভিডিও দে, ভিডিও, মানে যেটাতে বুঝতেই পারছো যেটা আমার কাজ, কারণ এটা তো অনেকে শখে করে, অনেকে কাজ হিসেবে করে, তো আমি তো কাজ হিসেবেই নিয়েছি। প্রথমে নিইনি, মিথ্যা কথা বলবো না, প্রথমে কাজ হিসেবে আমি নিইনি। তো ফার্স্টে আমি হ্যাঁ নিজের টাইম পাসের জন্য এসেছিলাম, মন দেখছো তোমাদের সোনার হাসি, মন ভালো রাখার জন্যই এসেছিলাম এই সোশ্যালে। তো কিন্তু এখন এটাকে পুরো প্রফেশনালভাবেই নিয়েছি, যেহেতু একটা ইনকামের দিক রয়েছে আমার, তো সেই কারণে। তো চলো এটুকুই তোমাদের জানানোর ছিল আমার, যে আমি আবার ব্লগ ভিডিও নিয়ে ফিরছি, পরশু থেকে তোমরা আবার ব্লগ ভিডিও পেয়ে যাবে। তো সেটাই তোমাদের আমার জানানোর ছিল, কারণ অনেকে সবাই বলছে দিদি ব্লগ ভিডিওটা একটু কষ্ট হলেও শুরু করো, কারণ কি আমরা তোমাদের ব্লগ ভিডিও দেখতে দেখতে এরকম নেশা হয়ে গেছে যে খুব মিস করি তোমাদের। তো এগুলো শুনলেও ভালো লাগে, বিশ্বাস করো, এগুলো একটা পাওয়া বলতে গেলে। কারণ যখন এখন মানুষ রাস্তায় বেরোলে অনেক মানুষ চেনে, আমার দেখছো তো কথাই বলতে দিচ্ছে না। তো এখন যে মানুষ অনেকে চেনে, অনেকে এসে বলে তুমি অন্তরা না, এটা অর্ক, মানে কার্তিককে দেখেও চিনতে পারে যে তুমি অন্তরার বর, অর্কের বাবা, এরকম বলে। তো এই চেনা জানা এইসবগুলো মানে কোনোদিনই ভাবিনি যে আমি এই জিনিসটা পাবো। এইটা একটা অনেক বড় পাওয়া, যেটাকে বলে যে অনেক বড় পাওয়া এটা আমার। তো কোনোদিনও ভাবিনি যে এই জিনিসটা আমার সাথে হবে, এত দূর আমরা পৌঁছাবো, আমাদের মানুষ চিনতে পারবে, একটা নিজের পরিচয় তৈরি হবে। তো thank you so much এটা বলার জন্য। আর আমার আমি কে, আমি কি, মানে অনেকেই জানতে চাও, প্রশ্ন করো, সেটার জন্য অবশ্যই একটা ভিডিও আনবো তোমাদের কাছে। তো একটু টাইম লাগবে, মানে ওটা এডিট করতে বা বলতে অনেক টাইম লাগবে, তো নিশ্চয়ই বলবো, ওই ভিডিও দেবো। ইউটিউবে ওটা আমার ছাড়া আছে যে কে আমি, কি আমার পরিচয়, এটা ইউটিউবে আমার ছাড়া আছে, তবে ফেসবুকের লোকেরা এখনও পাওনি তোমরা ফ্রেন্ডরা, তো অবশ্যই তোমাদের জন্য ভিডিওটা আমি আনবো। তো যাই হোক, এখন তোমাদের অর্কর হাসি প্রথম থেকে লাস্ট অবধি দেখিয়ে দিলাম, তোমরা যেটা মিস করো সব সময় দেখতে চাও, হ্যাঁ, তো এই যে তোমাদের দেখিয়ে দিলাম। তো দুষ্টুমি করছে এখন পাপা শুয়ে শুয়ে, এখন পাপার কিন্তু ওষুধ চালু হয়ে গেছে, আটটা বাজলে ওর পরপর ওষুধ চালু হয়ে যায়, তো চালু হয়ে গেছে, এখন আবার ওষুধ খাওয়াবো ভিডিওটা শেষ করে। কি বলো, কি বলো, কি বলো? তো ঠিক আছে চলো, এটুকুই তোমাদের জানানো ছিল। আবার আসছি আমি ব্লগ নিয়ে ফিরে। তো এতদিন তো রিলস দেখেছো, অবশ্যই রিলসও দেখবে, শর্টসও দেখবে, তার সাথে ব্লগ ভিডিও পাবে। তো চলো টাটা, সবাই অপেক্ষা করো আমার ব্লগের জন্য, কালকে থেকে আবার ব্লগ আসছে নতুন করে। টাটা, টাটা বলে দাও, টাটা, বাই।